তোমার?
অন্তরা শীল।
কোথায় বাড়ি?
শিবযজ্ঞ রোড।
ঠিক আছে, একটি গান করো।
ভারত সন্তান মোরা, ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। ভারত সন্তান মোরা, ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। মোদের গুরু পিতা মাতা, মোদের বন্ধু ভগ্নী ভ্রাতা, মোদের গুরু পিতা মাতা, মোদের বন্ধু ভগ্নী ভ্রাতা, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ, সবার মাঝে আছে জানি সুপ্ত মহাপ্রাণ। এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। ভারত সন্তান মোরা, ভারত সন্তান, এই ভারতের পুণ্যভূমি মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান। ভারত জ্ঞানের কল্পতরু, বিশ্ব সভায় বিশ্বগুরু, ভারত জ্ঞানের কল্পতরু, বিশ্ব সভায় বিশ্বগুরু। এই গরিমা কভু মোরা করব না কুমলান, এই গরিমা কভু মোরা করব না কুমলান। জীবন দিয়ে রাখবো তারে চিরগরিয়ান, চিরগরিয়ান। ভারত সন্তান মোরা, ভারত সন্তান, এই ভারতের পুণ্য মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান, মোদের জন্মস্থান।
আরেকবার নাম বলো তো তোমার।
অন্তরা শীল।